ফালাকাটা জোনের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে জটেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে, এখানে অনেক সম্মানীয় অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন। আমাদের জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অমিত কুমার দত্ত, আমাদের প্রধান উপস্থিত রয়েছেন মোস্তফা আলী, ঋষিকেশ দাস, মিলন সাহা চৌধুরী, আমাদের কাকা উপস্থিত রয়েছেন। বিভিন্ন স্কুল থেকে যারা প্রায় ছাব্বিশটা স্কুল থেকে মাস্টারমশাইরা উপস্থিত রয়েছেন, ম্যাডামরা উপস্থিত রয়েছেন। আমার সামনে বিভিন্ন স্কুল থেকে যারা এসেছো প্রতিযোগী এবং প্রতিযোগীরা, সকলকেই আমি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলছি। আজকে এই যে তোমরা যারা আমাদের সামনে দাঁড়িয়ে আছো, তোমরা কিন্তু বিভিন্ন স্কুলে যারা অংশগ্রহণ করেছিলে সেখানে তোমরা মনে হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে তারা কিন্তু আজকে এই জোনের খেলায় অংশগ্রহণ করছো। এবং এখান থেকেও যারা ভালো পারফরমেন্স করবে তার আগামী দিনে হয়তো জেলায় যাবে, তারপর রাজ্যে যাবে, আরো বড় কিন্তু সুযোগ কিন্তু রয়েছে। দেখো আজকের দিনে আর কি আমরা যদি আজকে থেকে অনেক বছর আগে চলে যাই, যখন এই মোবাইল টোবাইল ছিল না আর কি, এখনকার দিনে ছেলেমেয়েরা কিন্তু আমরা মাঠে একটা সময় বাড়ির লোকেরা বকাঝকা করতো যে যা কেন এত তুই সারাদিন মাঠে খেলাধুলা করছিস, কিন্তু আজকের দিনের ছেলেকে মেয়েদেরকে মাঠে নেওয়া যায় না। তারা সারাক্ষণ মোবাইলের গেম টেমে কিন্তু পছন্দ কিন্তু তারা বেশি করে। কিন্তু আমি সেদিনও বলেছিলাম এই মোবাইলের গেমে কিন্তু কোনো ভবিষ্যৎ নেই। এখানে জীবন ধ্বংস হবে, পড়াশোনার ক্ষতি হবে, শারীরিক ক্ষতি হবে। কিন্তু এই মাঠের খেলা যারা তোমরা খেলছো, এখানে কিন্তু তোমাদের যেরকম শরীর সুস্থ থাকবে, শরীর সুস্থ থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে তোমাদের কিন্তু পড়াশোনা কিন্তু করতে তোমাদের ভালো হবে। আর দেখো ভগবান কিন্তু সব বিষয়ে সবাইকে কিন্তু মানে ক্যালি দেয় না। কেউ একজন ভালো পড়াশোনায় খুব বিখ্যাত হয়, কেউ ভালো খেলাধুলায় বিখ্যাত হয়। আমরা দেখছি আমাদের এদেশে সচিন তেন্ডুলকার, সে কিন্তু ভালো ছাত্র নয়, কিন্তু ভালো একজন খেলোয়াড় হিসাবে কিন্তু তার বিশ্বে কিন্তু নাম রয়েছে। আজকে তোমরা যদি এই দৌড়ে দৌড়েও যদি তোমরা এখান থেকে চেষ্টা করে যদি ভবিষ্যতে কোনোদিন অলিম্পিকে পৌঁছাতে পারো, অলিম্পিকে পৌঁছে যদি তোমরা যদি তোমাদের সেই ফার্স্ট হতে পারো কিংবা আরো ভালো জায়গায় যেতে পারো, তাহলে তোমাদের যে জীবন কোন জায়গায় যাবে সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই তোমাদেরকে বলছি, যেটাই করবে মন দিয়ে করতে হবে, কিন্তু মন দিয়ে করলে পরে সাফল্য অবশ্যই আছে। এই পৃথিবীর সবাই তোমার সাথে বেইমানি করবে, কিন্তু তোমার পরিশ্রম কিন্তু তোমার সঙ্গে কখনোই বেইমানি কিন্তু করবে না। আমি এই ক্রীড়া প্রতিযোগিতার সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।